ভাতের হোটেলের হারুন ভাই ওরফের ডিবি হারুন ভাই নামটা সকলের কাছে পরিচিত তাই না গোয়েন্দা বাহিনীর স্পেশাল ক্যারেক্টার ছিলেন রাষ্ট্রকে কম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে খুব বেশি সহযোগিতা করেছেন এবং কি লাইনে ছিলেন অনেক ঘটনা এই হারুনের মাধ্যমে আসছে হারুন চলে গেছে ভাতের হোটেল বন্ধ হয়েছে কিন্তু হারুনের কপি পেস্ট ক্যারেক্টার গুলো বিভিন্ন ভাবে তৈরি হয়ে যাচ্ছে গোয়েন্দা লাগলে গোয়েন্দা দিব ইউনিয়নে ইউনিয়নে লুক সাপ্লাই দেব সহযোগিতা লাগলে আপনাদেরকে সার্ভিস দেব একজন পুলিশের অফিসারকে এভাবেই সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন জামাতের একজন নেতা দেখেন আমার ভিডিও যারা নিয়মিত দেখেন জাস্ট এক সপ্তাহ হঠাৎ করে জামাতের এই সকল ইস্যুতে সমালোচনামূলক ভিডিও আমার বাড়ছে না আগে কিন্তু খুব বেশি খুঁজে পাইতাম না কিন্তু এখন বাড়তেছে এই যে কর্মকাণ্ডগুলো সারা বাংলাদেশে আমি বলছি পর এত বড় সুবর্ণ বা গোল্ডেন পিরিয়ড জামাতের জন্য আর আসে নাই আর এটা সম্ভব হয়েছে কেন জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিক সাহেব জামাতের যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদের বিভিন্ন বক্তব্য রাষ্ট্র পরিচালনার সিস্টেম ডাকসুতে জয়ের পরে তাদের যে কর্মকাণ্ড সকল কিছু মোটামুটি মানুষের কাছে যারা জামাতকে অপছন্দ করত তাদের মধ্যে অনেকে তাদের একটা পছন্দের সাপোর্টার তৈরি করে ফেলছে কিন্তু গেল এক সপ্তাহে এই আমির হামজা ওরফে লালা হুজুর আমি বলি ভাই রাগ হইতে পারেন এই বক্তব্য সরি বললে হয় না ভিতরে আসলে লালা থাকলে এটা বাইরে হয়ে যাবে তারপর হচ্ছেন জনাব তারেক মনোয়ার বিভিন্ন রকম উদ্ভ্রান্ত বক্তব্য দেন এরপরে আসলেন চট্টগ্রামের সেই কি বলা হয় যে এখন যিনি আলোচিত তারপরে হচ্ছে এই যে আরেকজন কালকা জামাতকে ভোট না দিলে যেই প্রেক্ষাপটে বলুক কথাগুলো তো বলছে মিডিয়াতে আসতেছে এবার আসছে জামাতের আরেকজন আমি উনার নাম দিছি জামাতের ডি বিহারুন কারণ উনি তো পুরা টিম লইয়া হাটে পুরা টিম লইয়া হাটে আপনি দেখেন চট্টগ্রাম এক ইসলামের মনোনীত প্রার্থী এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাইফুর রহমান খুবই বড় একটা পোস্টে কিন্তু আছেন আইনগতভাবে খুব খুবই ভালো একটা জায়গায় আছে তিনি জামাত থেকে মনোনীত হয়েছেন বিচক্ষণ মানুষ বিজ্ঞ মানুষ শিক্ষিত মানুষ এখন কেন কোন প্রেক্ষাপটে তিনি এই কথাগুলা বলছেন বা তার এই ধরনের কথা প্রশাসনকে বলা উচিত হয়েছে কিনা আসুন দেখি সম্প্রতি গেল গতকালকে থেকে একটা বক্তব্য ভাইরাল যেটা যদি লজিস্টিক সাপোর্ট চান আপনার পুলিশের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি মনে করেন স কয়েক পুলিশ লাগবে আমি শিবিরের জামাতের লোক দিব তো এটা কি তাহলে বিএনপি কর্মী কম বিএনপির তো সরকারে গেলে কি এই দলগুলো পুলিশের সাথে কাজ করে নাকি করে না করে যে এই সরকার যখন থাকে পুলিশ যখন কোন জায়গায় গিয়া পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে না ওইখানে ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যরা পুলিশের সাথে অটো মাঠে নামে কিন্তু বিষয়টা তলে তলে বা এটা নিয়ে পুলিশ সরাসরি দায় রাজনৈতিক দলগুলো সরাসরি স্বীকারক্তি দেয় না তারা বলে যে আমরা একটা প্রোগ্রাম ছিল সেখানে গেছি কিন্তু তিনি বলছেন যে যদি অ্যাসিস্ট্যান্ট হিসাবে মনে করেন স কয়েক পুলিশ লাগবে আমি শিবিরের জামাতের লোক দিব যদি আপনারা মনে করেন যে গোয়েন্দা লুক লাগবে আপনি ইউনিয়ন ভিত্তিক টিম গঠন করলে আমি স্পেশালি লুক সাপ্লাই দিব তার মানে জামাতের মধ্যে একটা গোয়েন্দা সেল আছে আর এই সেল সম্পর্কে আমরা ততটা জানি না যতটা ওনার কথায় জানলাম গেল বিশে নভেম্বর বিকেলে মিরসরাই থানা থেকে এই ভিডিওটা ধারণ করা হয়েছে ইদানিং মিরসরাই এলাকায় ডাকাতি বেড়েছে আর সেই ডাকাতি বন্ধের বিষয়ে কথা বলতে গিয়ে ওসিকে তিনি এমন মন্তব্য করেছেন বিষয়টা করছেন ভালোর লাগে কিন্তু যে শব্দগত ইস্যুগুলা এগুলাতে পেস্ট লাগছে উনি বলতে পারতেন যে আপনার চোর ধরতে সমস্যা হইলে আমরা এলাকার জনগণ যারা আছি সাধারণ মানুষ যারা আছি আমরা তথ্য দিয়া আপনাদেরকে সহযোগিতা করবো কারণ পুলিশের তো সোর্স লাগে এটা আপনারা জানেন এটা নামটা শুনলে কিন্তু কে পুলিশের সোর্স এটা কিন্তু সহজে বোঝা যায় না আর এই পরিচয়টা গোপন রাখা হয় তো পুলিশের সোর্স হিসেবে তারা তথ্য দিতে পারত কিন্তু তিনি সম্ভবত আবেগে এই কথাগুলা বলে ফেলছেন তার দাবি হচ্ছে আবার জোরাতালি দিয়ে উদ্দেশ্য প্রণোদিত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে একটি পক্ষ ভিডিওতে শোনা যায় কার্যকরী উদ্যোগ নিলে ওসির পাশে থাকার আশ্বাস দিয়ে সাইফুল বলছিলেন যে আপনারা কি কাজ করেন আপনাদের টিমটা কোথায় এই সামগ্রিক বিষয়ে আসলে আপনাদের বক্তব্য একটু দরকার আমরা সত্যিকার অর্থে সহযোগিতা করতে চাই এখন আমরা তো ডাকাত ধরার জন্য এক এক বাড়িতে হানা দিতে পারি না উল্টো আমাদের ডাকাত চিহ্নিত করবে তো আসি ওসি সাহেব জেনেছিলেন তিনিও বলছেন যে হ্যাঁ এই মুহূর্তে আমাদের আপনাদের সহযোগিতা দরকার পনেরোটা দিন সহযোগিতা করেন দেখেন কি রেজাল্ট আসে যেই প্রস্তাবটা দিচ্ছেন তিনি খুশিও হয়েছেন সমাজসেবী ওসি সাহেব কিন্তু ডিপ্লোমেটিক বা সার্ভিসের যে ভাষা যে হ্যাঁ একজন জনপ্রতিনিধি হিসাবে এলাকার জনগণ আপনার আমাদের পাশে থাকলে মাদক নির্মূল করা সম্ভব জনগণ সাপোর্ট করতেobe এটা ভালো প্রস্তাব কিন্তু সমালোচনা আসছে বিএমপি নেতা কর্মীদের বা অন্যরা যে এখানে করতেছেন গোয়েন্দা লাগলে গোয়েন্দা দিব পুলিশ দিবে তাহলে এই সেক্টরটা কি তাদের মধ্যে তৈরি করা আছে এটা তো একটা রাজনৈতিক দল গোয়েন্দা তো হয়তো ভিতর ভিতরে থাকে দলের নেতা কর্মীদের ব্যালেন্স করা বা কোন ষড়যন্ত্র ভাঙন ফাটল এগুলোর জন্য হয়তো অনেক কিছু হয় কিন্তু এই ভাবে বলতে দেনি আসলে বিষয়টাতে কি হয়ে গেছেন একটু আলোচিত হয়ে গেছেন নামটা কিন্তু খারাপ না ডিবি মানে নেগেটিভ চরিত্র ছিল তবে তিনি পজিটিভ চরিত্রেই তিনি আসীন হয়েছেন তবে তার এই বক্তব্যে সমালোচনার ঝড় উঠেছে আলোচনাটা থাকে না তিনি করতে গেছিলেন ভালোই আবেগে হোক জোশে হোক মাইক হাতে পাইলে বড় সময় হয়ে যায় যে কোথাও না কোথাও স্লিপ অফ টাং হইতে পারে অথবা বলতে পারে তবে যেই জায়গায় মূল আলোচনা হয়েছে সেই জায়গায় হচ্ছে জামাতের তাহলে গোয়েন্দা একটা দল আছে এরকম স্পেশাল ট্রেন্ড কারণ পুলিশ হইতে গেলে তো আপনাকে ট্রেনিং নিতে হবে গোয়েন্দাগিরি করতে গেলে আপনাকে ট্রেন হইতে হবে তার মানে তাদের কাছে টিম মেম্বার আছে তিনি ভালো জানেন